আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীলচাঁদ।
আপনার জন্য এবারের প্রশ্ন, কে ইসলামের প্রথম মুসলিম রাজা? প্রশ্নটা আবার বলতেছি, কে ইসলামের প্রথম মুসলিম রাজা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ইউসুফ রাদিয়াল্লাহু আনহু। এর মধ্যে থেকে কোনটা সঠিক উত্তর?
আবু বকর।
মাশাআল্লাহ, আপনার উত্তরটা সঠিক হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আপনার জন্য এবারের প্রশ্ন, কোরআনে প্রথম সূরা কোনটি? সূরা ফাতিহা, সূরা আল বাকারা, সূরা আল ইমরান, সূরা আন নূর।
সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, এটাও আপনার সঠিক উত্তর হয়েছে। আপনার জন্য এবারের প্রশ্ন, এক রাকাত সালাতে কয়টা সিজদা থাকে? এক রাকাত সালাতে কয়টা সিজদা থাকে? দুইটি সেজদা, তিনটি সেজদা, চারটি সেজদা নাকি পাঁচটি সেজদা?
এক রাকাত নামাজে দুটি সেজদা থাকে।
আপনার এবারের উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন, ইসলামে যে পরিমাণ অর্থ গরিবদের দেওয়া হয় তাকে কি বলা হয়? যাকাত, সাদাকা, দান, ফেতরা, কি বলা হয়?
এটা রমজান মাসে যেটা দেয় সেটা জাকাত হয়।
মাশাআল্লাহ, আপনার এবারের উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য এবারের প্রশ্ন, মদিনায় অবতীর্ণ কোরআন কোন সূরা সবচেয়ে বড়? প্রশ্নটা হলো, মদিনায় অবতীর্ণ কোরআন মানে কোরআনের কোন সূরা সবচেয়ে বড়? সূরা আল বাকারা, সূরা আল ইমরান, সূরা ফাতিহা, সূরা আন নিসা। কোন সূরা সবচেয়ে বড়?
বাকারা।
মাশাআল্লাহ, আপনার এবারের উত্তর সঠিক হয়েছে। কোরআনের সবথেকে বড় সূরা হচ্ছে সূরা আল বাকারা। আপনার জন্য এবারের প্রশ্ন, ইসলামে রোজার সময় কোন খাবার খেতে হয়? সাহরি, ইফতার, সেহরি, ফেতরা। কোন খাবার খেতে হয়?
রোজা রাখার সময় সেহারি খেতে হয়।
মাশাআল্লাহ, আপনার এবারের উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য এবারের প্রশ্ন, কোরআনে কতটি হিজরি মাসের নাম উল্লেখ রয়েছে? কোরআনে কতটি হিজরি মাসের নাম উল্লেখ রয়েছে? 12টি, 11টি, 9টি, 8টি, কয়টি?
ওখানে তো 12টি মাস।
মাশাআল্লাহ, আপনার এবারের উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য এবারের প্রশ্ন, ইসলামে রমজানে রোজার উদ্দেশ্য কি? ইসলামে রমজানে রোজার উদ্দেশ্য কি? আত্মসংযম থাকা, দান করা, মক্কায় হজ করা, মসজিদে যাওয়া।
যা কিছু করা আল্লাহর খুশির জন্য করা।
আপনার উত্তরটি ভুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনি আমাদের কাছ থেকে পরপর 7টি প্রশ্নের উত্তর দেওয়ার বিনিময় আমাদের কাছ থেকে 700 টাকা আপনি অর্জন করেছেন। যে এই যে আপনার পুরস্কারটি নিন।
আলহামদুলিল্লাহ,
আমাদের এই পুরস্কারটি পেয়ে আপনার কেমন মানে অনুভূতি লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে যে আমাদের ইসলামের মধ্যে সবকিছুই মনে করেন দেওয়া নেওয়া হয়, কিন্তু কোনো আমু ইসলামের মধ্যে কোনো জোর ঝামেলা নাই।
আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আপনি বের হয়ে কত টাকা ইনকাম করতে পারছেন?
আমি ইনকাম করছি, এখন আমার গ্যাস জমা হাঁপায় উঠছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন যেটুকু কামাবো সেটুকুই মানে আমার নিজের থাকবে।
তা আলহামদুলিল্লাহ, এখন তাহলে আপনার 700 টাকা কামাই হয়েছে।
কামাই হয়েছে, আল্লাহ দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বরকত দেখ আপনার কামাই রুজির মধ্যে, আমরা এই দোয়াই করি। ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।